সমুদ্রের গভীরে এমন কিছু রহস্যময় প্রাণী রয়েছে যাদের অস্তিত্ব সম্পর্কে খুব কম মানুষই জানে। এগুলোর কিছু এতটাই ভয়ঙ্কর যে যদি আপনি কখনো সামনাসামনি পড়েন, তাহলে পালানোর সুযোগ পাবেন না। আজ আমরা জানব গভীর সমুদ্রের তিনটি সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে, যেখানে শেষেরটি সবচেয়ে মারাত্মক। নম্বর 3, গালপার ইল। এই মাছের মুখ এতটাই বড় যে এটি নিজের থেকেও বড় শিকার গিলে ফেলতে পারে। গালপার ইল প্রায় 3 মিটার লম্বা হতে পারে এবং গভীর সমুদ্রের 6000 ফুট নিচে বসবাস করে। এটি যখন শিকার ধরে, তখন মুহূর্তের মধ্যে মুখটা বিশাল আকারে খুলে যায় এবং পুরো শিকার একবারেই গিলে ফেলে। নম্বর 2, দৈত্য স্কুইড। এটি হল পৃথিবীর অন্যতম বড় স্কুইড, যার দৈর্ঘ্য 25 ফুট পর্যন্ত হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এই স্কুইডের বিশালাকার চোষক থাবাগুলোর মধ্যে ধারালো দাঁতের মতো অংশ থাকে, যা শিকারকে শক্ত করে চেপে ধরে। এমনকি এরা তিমির সাথেও লড়াই করতে পারে। নম্বর 1, ফ্যাংটুথ ফিশ। এটি হল গভীর সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী মাছ। এর দাঁত এতটাই বড় যে এটি নিজের মুখেই ঠিকভাবে ধরতে পারে না। ফ্যাংটুথ ফিশ সমুদ্রের 5000 মিটার নিচে বাস করে এবং শিকার দেখলেই মুহূর্তের মধ্যে আক্রমণ করে। গবেষকরা বলছেন, এটি গভীর সমুদ্রের সবচেয়ে আক্রমণাত্মক শিকারী। গভীর সমুদ্রের আরও রহস্যময় এবং ভয়ঙ্কর প্রাণীদের সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।